হ্যালো বন্ধুরা, আমি সাগরনীল। এখন আমি করব তামিল সিনেমা লাভারের রিভিউ। কিছু সিনেমা এরকম হয় যেগুলো দর্শক মহলে প্রচণ্ড বেশি প্রশংসা হচ্ছে, যে কারণে আপনি অপেক্ষা করছেন কবে ওটিটি প্ল্যাটফর্মে আসবে এবং আপনি দেখবেন একটা হায়ার এক্সপেকটেশন রেখে যখন ওটিটি প্ল্যাটফর্মে কাজটা অবশেষে রিলিজ হচ্ছে, আপনি দেখা শুরু করছেন এবং ম্যাক্সিমাম কেসেসে দেখা যায় যে আপনার যে এক্সপেকটেশনটা সেটা কোথাও একটা ফুলফিলড হলো না। কিন্তু সেখানেই লাভারের মতন কিছু ছবি চলে আসে যেগুলোকে আমি বলবো ব্যতিক্রম, যেগুলো চোখে আঙুল দিয়ে বলে দেয় তুমি হায়ার এক্সপেকটেশন অলরেডি রেখেছিলে, তারপরেও আমি তোমাকে এমন কিছু ডেলিভার করব যেটা তোমার এক্সপেকটেশনের মাই বাপ এক করে দেবে, তার থেকে অনেক বেটার কিছু ডেলিভার করবে। লাভার কিন্তু ঠিক সেই রকমই একটা ছবি। ছবিটা দেখে আমার প্রচণ্ড প্রচণ্ড ভালো লেগেছে। বহুদিন পর একটা ভালো ছবি দেখলাম যে ছবিটার মন খুলে প্রশংসা করতে পারবো। রিয়েলি রিয়েলি একটা গুড ফিল্ম। আমি সবার আগে এটা বলতে চাই, আপনাদের সকলের এই ছবিটা দেখা উচিত। আমাকে যারা বিশ্বাস করেন, যারা আমার চ্যানেল নিয়মিত ফলো করছেন, যারা মনে করেন যে হ্যাঁ এ ভালো হলে ভালো বলে, খারাপ হলে খারাপ বলে, just go for it. Disney Hotstar release করেছে, আপনারা জাস্ট ছবিটা চোখ বন্ধ করে দেখে ফেলুন। প্রেমের ছবি আমরা বহু দেখি, 96, সপ্তা সাগারাদাচে, দেখুন সেগুলো ফেয়ারি টেল। আমরা চাই সেরকমই প্রেম হোক বা ভালোবাসাটা এরকমই হওয়া উচিত, আমরা সেটাই মনে করি। সেখানে দাঁড়িয়ে এই ছবিটা প্রেমেরই ছবি, কিন্তু প্রেমের সংজ্ঞাটা এখানে অলটুগেদার ডিফারেন্ট। যেটাকে আমরা আদর্শ প্রেম, যেরকম প্রেম আমরা দেখতে চাই, তার বাইরে গিয়ে এখানে একটা প্রেমের অন্য মানে, একটা অন্য অর্থ পরিচালক এক্সপ্লোর করবার চেষ্টা করেছেন, একটা এমন সম্পর্ককে ঘিরে যে ধরনের সম্পর্ক আমরা খুব একটা সিনেমাতে উঠে আসতে দেখি না। সেটাই কিন্তু এই রোম্যান্টিক ছবিটার স্পেশালিটি। ঠিক রোম্যান্টিক ছবি বা প্রেমের ছবি আমি বলতে চাইছি না এই ছবিটাকে, র্যাদার আমি লাভারকে বলবো একটা প্রেমের সম্পর্কের ছবি। সম্পর্ক, রিলেশনশিপের যে বিভিন্ন ডায়নামিক্স, সেগুলোকে এখানে ডিরেক্টর এক্সপ্লোর করবার চেষ্টা করেছে। এখন দুজন মানুষ যখন একে অপরকে ভালোবেসে ফেলে, একে অপরের প্রেমে যখন পড়ে যায়, যখন রেজিস্ট করতে পারে না, যেটাকে আমরা বলি ফল ইন লাভ, তখন যেটা হওয়ার সেটা তো হয়ে যায়, তখন অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। কিন্তু তার পরবর্তীতে আপনি ধীরে ধীরে রিয়েলাইজ করেন যে দুজন মানুষের ইকোনমিক ব্যাকগ্রাউন্ডটা সম্পূর্ণ অন্য, কিংবা দুজনের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সোশ্যাল স্ট্যাটাস যেটাকে আমরা বলি, সেটা সম্পূর্ণ ডিফারেন্ট, বা হয়তো অন্য কাস্ট, বা হয়তো অন্য গায়ের রং, যেগুলো কিন্তু অ্যাকচুয়ালি ভারতবর্ষের মতন দেশে কোথাও একটা ম্যাটার করে যায়। যদিও কাস্টিজম নিয়ে বা বর্ণ নিয়ে কোথাও এখানে কমেন্ট্রি পরিচালক করবার চেষ্টা করেননি, সেগুলো ছবির মধ্যে নেই। আমি বলছি এগুলো আমাদের সমাজের বাস্তবতা। যখন আপনি দেখছেন যে আপনার পার্টনার এবং আপনি মানে প্রচণ্ডভাবে ডিফারেন্ট একে অপরের থেকে সার্বিকভাবে, তখন আপনি সম্পর্কটাকে কিভাবে কন্টিনিউ করছেন, সেটাই কোথাও একটা এই ছবিটা ডিল করবার চেষ্টা করেছে। এবং এখানে গল্পটা একটা প্রেম, একটা সম্পর্ক, 6 বছর তারা একে অপরকে ভালোবেসে সম্পর্ক টিকিয়ে নিয়েছে, তার পরবর্তীতে সম্পর্কটাতে কি হচ্ছে সেটাকে নিয়েই বেসিক্যালি ছবি। ফলত প্রেম হওয়াটা বা প্রেমে পড়াটা দুজনের, সেই জিনিসপত্রগুলো কিন্তু এই ছবির মধ্যে দেখানোই হচ্ছে না। এবং সেটাই কোথাও একটা আমাকে অবাক করেছে যে দুজনের মধ্যে প্রেমের দৃশ্য, যে একে অপরকে তারা খুব ভালোবাসছে, খুব একটা সুন্দর সম্পর্ক, এটাকে যে ছবিতে প্রচুর সময় ধরে ডেভেলপমেন্ট দেয়া হয়েছে তা নয়। তা সত্ত্বেও যখন হার্ট ব্রেকটা হচ্ছে না, যখন দুজনের ব্রেকআপটা হচ্ছে না, আপনি ফিল করতে পারবেন হার্ট ব্রেকটা, মানে ইট শিট গট রিয়েল যেটাকে আমরা বলি। আমি এটাই অবাক হলাম যে আমরা একটা কথায় রয়েছে যে ডেভেলপমেন্ট দিতে হবে সম্পর্ককে, আদারওয়াইজ আমরা কি করে ফিল করব, আমরা ইমোশনাল হব কি করে ক্যারেক্টারগুলো ব্রেকআপ হলে। এখানে নেই, ডিরেক্টর পাত্তাই দেয়নি, জাস্ট দেখায়নি তাদের ভালো দিকটা, ভালো সময়টাকে। খুব সামান্য দেখানো হয়েছে, খুব সামান্য কিছু মোমেন্ট, সেটা হয়তো ছবির 10% হবে, ম্যাক্সিমামটাই কিন্তু এই যে রিলেশনশিপটা যেটা কাইন্ড অফ টক্সিক হয়ে উঠেছে সেটার সঙ্গে ডিল করছে, হেলদি রিলেশনশিপ নয়। এবার এখানেও যেটা লেয়ার রয়েছে, দেখুন টক্সিসিটি সবসময় ম্যাটার করছে না যে আপনার রিলেশনশিপ টক্সিক হয়ে যাবে, কারণ আপনি নিজে টক্সিক, সেটা ম্যান্ডেটরি নয়। হতেও পারে আপনি ইম্যাচিওর, যে কারণে কোথাও একটা আপনার সম্পর্কটা টক্সিক হয়ে যাচ্ছে, হেলদি থাকছে না। মানে আপনি সত্যিকারের ভালোবাসেন, আপনি টক্সিসিটি করতে চাইছেন না, আপনি কমপ্লিকেটেড ক্যারেক্টার, তাও অনেক সময় সম্পর্ক কমপ্লিকেটেড হয়ে যায়। একটা ভালোবাসার সম্পর্ককে দীর্ঘদিন টিকিয়ে নিয়ে যাওয়া, সেটাকে বিয়ের সম্পর্কে প্রতিপন্ন করা, এই জিনিসটা it's quite tough. মানে ভালোবাসার সম্পর্ক এত ইজি নয়। একটা অন্য মানুষ সম্পূর্ণ, একটা আপনি অন্য মানুষ, দুজনের মধ্যে কোনো রকম মতের কোনো মিল নেই, একটা অল টুগেদার ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড যেটা বললাম, আপনি মানে কেন দুজন মানুষের মতে মিলবে আর দুজন মানুষের মতে না মিললে তারা একই ছাদের তলায় থাকবে কি করে? That is the question. এবং সেই কোয়েশ্চেনটারই উত্তর দেওয়ার কাজটা কোথাও একটা এই ছবিটা করে। এবং এমন একটা নোটে গিয়ে ছবিটা এন্ড হয়, এমন একটা আনএক্সপেক্টেড ম্যানারে, যেটা আমার মনে হয় ছবিটাকে জাস্ট অন্য লেভেলে নিয়ে চলে যায়। ছবিটা এগোচ্ছে এগোচ্ছে, আপনি ফিল করছেন ক্যারেক্টারগুলোর জন্য, আপনি ইনভেস্টেড হয়ে গেছেন, থরলি এঙ্গেজিং মনে হচ্ছে, বেশ কিছু জায়গাতে কমেডি ওয়ার্ক করছে, ফ্যামিলির দিকটা ছেলেটার যেটা দেখানো হচ্ছে, একটা মায়ের দিক একটা বাবার দিক রয়েছে, সেটা গল্পে একটা অল টুগেদার ডিফারেন্ট একটা ডাইমেনশন নিচ্ছে, যেটা দেখে ব্যাপক লাগছে। প্রাথমিকভাবে মনে হয়নি যে সেই দিকটা কেন দেখানো হচ্ছে, সেই দিকটা গল্পে কীভাবে দরকারি হতে পারে, সেই দিকগুলো নিয়ে কোয়েশ্চেন তৈরি হচ্ছিল, কিন্তু লাস্টে গিয়ে আনসার পাওয়া যায় যে আচ্ছা সেগুলো দরকার রয়েছে। কিন্তু যেটা বিউটি সেটা হচ্ছে এন্ডিংটা এত সাটেলভাবে দেখানো হয়েছে। Tragedy, basically it's a tragedy, still একটা ভালোবাসা, একটা ভালোবাসার যে একটা চ্যারিজমা, সেই সব কিছু কোথাও একটা ফিল করা যায়। মানে আমি জানি না ঠিক ফিলিংসটাকে কীভাবে ব্যক্ত করবো, এবং সেখানেই কোথাও একটা এই ছবিটা এতটা গ্রেট হয়ে যায় যে আমি টেকনিক্যালিটিস নিয়ে ছবি, স্ক্রিন প্লে কী ক্যারেক্টার কী অভিনয়, এইসব নিয়ে বেশি আলোচনা করছি না, রাদার ছবিটা যেটা বলতে চাইছে আমি সেটাকে নিয়ে এতক্ষণ আলোচনা করছি, যেটা আমি অন্যান্য ছবির ক্ষেত্রে করি না, কারণ সব ছবি লাভার হয় না। সি the thing is, একটা সম্পর্ক থেকে আলাদা আলাদা মানুষের আলাদা আলাদা জিনিস চাই। কেউ সম্পর্কে একজন পারফেক্ট মানুষ চায়, আর কেউ চায় এমন একজন মানুষ যে তাকে বুঝবে, যে তার ভুলগুলোকে শুধরে দেবে, কিন্তু তার পাশ থেকে তাকে ছেড়ে দিয়ে চলে যাবে না। দুটোর মধ্যে আপনি কোনোটা কি ভুল বলতে পারবেন না। এবার যখন এই দু ধরনের মানুষের মেলবন্ধন হচ্ছে তখন না প্রবলেম হয়ে যায়। মানে একজন চাইছে পারফেক্ট মানুষ, আর উল্টো দিকের মানুষটা মোটেই পারফেক্ট নয়, সে ভুলভাল কাজকর্ম করে ফেলে, বারবার বারবার সরি বলে। মানে এখানে প্রেমিকের যে অসহায়তাটা, তার যে কোথাও একটা লোনলিনেসটা যখন ব্রেকআপ হয়ে যাচ্ছে বা প্যাচ আপ করতে চাইছে না মেয়েটা। দেখুন এখানে স্পয়লার কিছু নেই, আমি বেশি কিছু বলিও নি যদিও গল্প সম্পর্কে, তবুও বলে দিচ্ছি এই জিনিসপত্রগুলো রয়েছে বেসিক্যালি ছবির মধ্যে।
তো সেই দিকপত্রগুলো মানে এই প্রেমিকের ক্যারেক্টারটার জন্য আপনি থ্রু আউট ফিল করবেন। আমি মেয়েটার ক্যারেক্টারটার জন্য ফিল করেছি, মেয়েটার ক্যারেক্টারটার দিকটাকেও পরিচালক খুব সাটেলভাবে খুব ম্যাচিওরলি হ্যান্ডেল করেছেন। মানে অনেক ক্ষেত্রে কি হয়, যে ব্রেকআপ করে দিচ্ছে সে মেয়ে হোক বা ছেলে হোক, এখানে মেয়েটা কোথাও ব্রেকআপ করে দেয়, একদম ছবির শুরুর দিকে দেখিয়ে দেয়, যেগুলো কোনো স্পয়লার নয়। তো মেয়েটা ব্রেকআপ করে দেয়, তো মেয়েটার ক্যারেক্টারটাকে মানুষ ভুল বুঝবে, অডিয়েন্স খারাপ ভাববে, একটা চান্সেস কিন্তু থেকে যায় যদি ডিরেক্টর ভালোভাবে হ্যান্ডেল করতে না জানেন, মেয়েটার দিকটা যদি প্রপারলি না দেখাতে পারেন, সেটা কিন্তু বিউটিফুলি ডিরেক্টর এখানে করতে পেরেছেন। তো সব কিছু মিলিয়ে এই ছবিটা জাস্ট গ্রেট। মানে আমি এটাই বলবো যে আপনার যদি কমপ্লিকেটেড ক্যারেক্টার আপনি হন, সেক্ষেত্রে সেটা শুধরে নেওয়ার দায়িত্বটা কোথাও একটা গিয়ে আপনার নিজেরই। এখন আপনি যদি পেয়ে যান কোনো পরী, কোনো এঞ্জেল, কিংবা যদি আপনি কমপ্লিকেটেড ক্যারেক্টার, আপনি যদি মেয়ে হন, যদি আপনি কোনো এমন পুরুষ পান যে প্রচণ্ড ম্যাচিওর, আপনাকে হ্যান্ডেল করতে জানে, আপনার ভুলগুলোকে নিয়েও একসঙ্গে চলতে জানে, that is great, মানে সেটা আপনি লাকি। কিন্তু তার মানে এই নয় যে আপনি সেটা এক্সপেক্ট করতে পারেন যে আপনার প্রবলেমসগুলোকে অন্য কেউ ফিক্স করে দেবে বা সেটাই তার দায়িত্ব সম্পর্কে সে রয়েছে বলে, সেটাও নয়। আবার এটাও সত্যি কথা যে যারা আশা করে যে সম্পর্ক মানেই পারফেক্ট হবে, আমার পার্টনার সব কিছু সব দিক থেকে খুব ভালো হবে, সেটাও সবসময় হয় না। একটু একটু শুধরে নিতে হয়, একটু ফিক্স করতে হয়, কোনো কিছুই পারফেক্ট আসলে নয়, পারফেক্ট করে নিতে হয়। তো সব কিছু মিলিয়ে এই ছবিটা আমার জন্য একটা গ্রেট ওয়াচ ছিল, গ্রেট ওয়াচ ছিল। আমি এত ভালো ছবি বহুদিন বাদে দেখলাম, মানে জাস্ট মন ভালো হয়ে গেছে, মন ভালো হয়ে গেছে। এই ধরনের সিনেমার জন্য সিনেমা নিয়ে চ্যানেল খোলা, রিভিউ করা, প্রচুর ননসেন্স, প্রচুর ননসেন্স কাজ দেখতে হয়। মাঝে সাঝে এই একটা কাজ আসে যেগুলো আবার সিনেমার প্রতি যে ভালোবাসাটা বা এই যে চ্যানেল করছি, যে আনন্দ, আজকে ভিডিওটা আপনি দেখলেই বুঝতে পারবেন আনন্দ করে ভিডিওটা করছি, আমার ভালো লাগছে কথা বলতে। সেই জিনিসটা হয় না সবসময়, দায়িত্বের জায়গা থেকে করি, কিন্তু আজকে আমি স্বতঃস্ফূর্তভাবে কথা বলছি। Thanks to the director, মানে দারুণ দারুণ পারফরমেন্সেস, সব কিছু ভালো। হ্যাঁ, টেকনিক্যাল ডিপার্টমেন্ট সব ভালো, মানে ওগুলো নিয়ে অন্যান্য রিভিউতে আলোচনা তো করি, আজকে নাই বা করলাম, সেগুলো সব ভালো রয়েছে ছবির মধ্যে, আপনারা জাস্ট দেখুন। ভিডিওটা দেখে যারা সিনেমাটা দেখবেন ভাবছেন, সিনেমাটা দেখা হয়ে গেলে কীরকম লাগলো প্লিজ আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়বার জন্য আমি খুবই ইন্টারেস্টেড থাকি, ভালো কোনো ছবির ক্ষেত্রে স্পেশালি। এবং যারা দেখে ফেলেছেন অলরেডি কীরকম কী লেগেছে, আপনারা ডেফিনেটলি আমাদের সেটা কমেন্ট করে জানান। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।